আজ আমরা যাচ্ছি সাঁইথিয়া মেলা, সুভাষ মেলা, ইলেকট্রনিক নাগরদোল্লা। চলো আমরা চড়ি একবার ঘুরে দেখি কেমন লাগছে।
গাইস, এটা দেখে নাও,
বাচ্চাদের ছোট ইলেকট্রনিক হেলিকপ্টার নাগরদোল্লা। এটা হলো বন্দে ভারত নাগরদোল্লা। এটা হলো ভারত বিখ্যাত নাগরদোল্লা।
আমরা কেনাকাটার দিকে কিছু ছোট ছোট জিনিস খেলনা, তোমরা চাইলে দেখতে পারো, কিছু পছন্দ হলে বলতে পারো কমেন্টে যে কেমন লাগছে, কী কী জিনিস রয়েছে। আমরাও কিছু কেনাকাটা করব, একটু দেখে নিই। এদিকে রয়েছে একটু মন্দির, ঠাকুর, মোবাইল ফোন, ফুলদানি, টাটু। এবার চলে এলো ট্যাটু। আবারও চলে এলাম ছোটো বাচ্চাদের গাড়ি নাগরদোল্লা। এটা দেখুন, সবাই পরিচিত, সব মেলাতেই আয়োজন থাকে, টিকিট, লাকি কুপন, ভাগ্য যা খেলবে সেটাই পাওয়া যাবে। আপনিও ট্রাই করতে পারেন, আমিও লাকি কুপন
এটা হলো ফুড আইসক্রিম। আমরা
প্রতি বছর আমরা করে থাকি।